কালিয়াগঞ্জ বিডিও অফিস ও পঞ্চায়েত সমিতি অফিসের ভেতরে কর্মচারী আবাস তথা কোয়ার্টার ভাঙ্গার ঘটনায় বিতর্ক তুঙ্গে উঠেছে। পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা বিজেপির ব্রজেন্দ্রনাথ রায়ের অভিযোগ, বিডিও অফিসের মধ্যে কোয়ার্টার ভাঙ্গা হচ্ছে দেখছি, এর আগেও ভাঙ্গা হয়েছে। এই নিয়ে কোনো আলোচনা করা হয়নি। কি কারণে ঘর ভাঙা হচ্ছে সেটাও জানি না। হয়তো আমাকে জানানোর প্রয়োজন মনে হয়নি। যদি এরকম চলতেই থাকে তাহলে বিরোধী হিসেবে আমরা আন্দোলনে নামব। কোয়ার্টার ভাঙ্গা নিয়ে ওঠা প্রশ্নের উত্তরে কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির তৃণমূলী সভাপতি হিরণময় সরকার বলছেন, বিরোধীদের কাজই হচ্ছে বিরোধিতা করা, এছাড়া ওদের কোনো কাজই নেই। উন্নয়ন কিভাবে করতে হয় সেটা মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়ে দিয়েছেন। কালিয়াগঞ্জ ব্লকে যা কিছু উন্নয়ন হচ্ছে তা মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগেই হচ্ছে। যে ঘরটা নিয়ে বলা হচ্ছে সেই ঘরটা পরিত্যক্ত, ছাদ ভেঙে পড়ছিল, দেওয়াল নষ্ট হয়ে গিয়েছিল, ব্রিটিশ আমলের ঘর তো। যেহেতু বিডিও অফিসের মধ্যে এখন অনেক নতুন নতুন বিল্ডিং হচ্ছে, অনেক অনেক অফিস হচ্ছে ভেতরে, আমাদের তো জায়গার দরকার, এই সব কাজ আলোচনা করেই হচ্ছে। বিরোধী দলনেতা হয়তো সেদিন মিটিংয়ে উপস্থিত ছিলেন না, সেজন্য হয়তো জানতে পারেননি।
দেখেন, কথা হচ্ছে কি, আমি বিরোধী দলনেতা হিসাবে আছি ঠিকই, কতগুলো বিষয় হ্যাঁ না বলে কতগুলো করে নেয়। আমি এই বিষয়ে যে ভাঙ্গা হলো বা ভাঙ্গে তারপর কি করবে, কোথায় হবে, এর আগেও যেগুলা ঘরগুলো ভাঙ্গা হয়েছিল সেগুলোর বিষয় যে একটা আমাদের বিরোধী হিসাবে আমাকে দরকার পড়বে, আলোচনা হবে, হুম, কি সিদ্ধান্ত একটা আসবে, কি করা যাবে কীরকম, সেটার বিষয়ে কোনো আলোচনা আমার সঙ্গে করে না। আদৌ আমি জানি না,
কি মনে হচ্ছে, কি কারণে এগুলো ভাঙা হচ্ছে?
সেটাও আমি জানি না কি কারণে হচ্ছে, কি কারণে ভাঙতেছে। সে ড্যামেজ হলে ভাঙতেই পারে, ড্যামেজ যদি কোনো রুম বা ঘর যদি ড্যামেজ হয়ে যায় সেই হিসাবে ভাঙতেই পারে, কিন্তু জানার বিষয়ের ব্যাপার তো আছে। হ্যাঁ, সেটা এখন বিষয়ের ব্যাপার আছে, সেটা তো কেউ এমনি আর ভাঙবে না, খরচা আছে। এখন টেন্ডার হিসাবে হোক বা মৌখিক হিসাবে হোক, কন্ট্রাক্ট হিসাবে হোক, সেটার বিষয়ে আমি আদৌ জানি না, বা জানার মনে হয়তো হয়তো বোধহয় প্রয়োজন হয় না।
আপনারা কি আপনারা এর প্রতিবাদ করেন না?
হ্যাঁ, এরকম যদি একটার পর একটা যে কোনো যদি ঘটনা ঘটাতে থাকে বা না বলেও কাজ করতে থাকে, বিরোধী হিসাবে আমরা আন্দোলনে নামবো।
বিরোধীদের বিরোধিতা করাই কাজ, এছাড়া ওদের কোনো কাজ নেই। ডেভেলপমেন্ট কি করে করতে হয় সেটা মমতা ব্যানার্জি দেখিয়ে দিয়েছে, ডেভেলপমেন্ট কিভাবে করতে হয়। আজকে কালিয়াগঞ্জ ব্লকে যা ডেভেলপমেন্ট হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উদ্যোগেই হচ্ছে। আজকে কালিয়াগঞ্জ বিডিও অফিস দেখেন, বিডিও অফিসে যা ডেভেলপমেন্ট হয়েছে বিগত দিনে এরকম ছিল না। আজকে যে ঘরটা নিয়ে আপনি বলছেন, ঘরটা আপনারা নিজেরাও জানেন, নিজেরাও ওই ঘরটা বিগত দিনে দেখছেন যে ঘরটা অপরিত্যক্ত, মানে ছাদ ভেঙে পড়তেছিল, দেওয়ালগুলা নষ্ট হয়ে গেছিল, ব্রিটিশ ব্রিটিশ পিরিয়ডের ঘর তো। যেহেতু আমাদের বিডিও অফিসের মধ্যে অনেক এখন নতুন নতুন বিল্ডিং হচ্ছে বা অনেক অনেক অফিসও হচ্ছে ভিতরে, তা আমাদের তো জায়গার দরকার। সেই অপরিত্যক্ত বিল্ডিং যেটা এখানে সাপ পোকামাকড়ের বাসা হয়ে যাচ্ছিল, একটা অনেক দিন ধরে পড়ে আছে ঘরটা, সাপ পোকামাকড়ের বাসা হচ্ছিল। আর আমাদেরও যেহেতু খাদ্য ছায়া একটা আমাদের নতুন একটা ক্যান্টিন হয়েছে, সরকারি সহযোগিতা করছে, তাদের যে কিচেন ঘরটা করতে হবে সে একটা জায়গা আমাদের পিছন দিকে হচ্ছে ক্যান্টিনের কিচেনটা, সেটা সেটা করছি আমরা। সেটা ওই জন্য ওই জায়গাটা যেহেতু অপরিত্যক্ত হয়ে আছে, জঙ্গলে হয়েছিল, সাপ পোকামাকড়ের বাসা হয়েছিল, সেটা আমরা বিল্ডিংটাকে মোটামুটি যেহেতু অনেকটা নিচা হয়েছিল বিল্ডিংটা, মানে ঘরটা একদম ড্যামেজ হয়েছিল, সেটাকে আমরা পরিষ্কার করে ভেঙে দিয়ে আমরা নতুন করে আবার আমরা কাজ ওখানে ওই ক্যান্টিনে কাজ করছি এবং আরও যা যা বিল্ডিং টিল্ডিং হবে আমরা ওই জায়গাটাতে করবো। এটাই।
বিরোধীরা প্রশ্ন করছে, একটি সরকারি নিয়ম অনুসারে কি ভাঙা হয়েছে?
হ্যাঁ, এগুলা আমাদের আলোচনা হয়, আলোচনা করেই করা হয়। হ্যাঁ, আলোচনা ছাড়া তো আর কোনো কিছু কাজ হয় না।
তারা বলছে কিছু জানে না।
হয়তো সেদিন সেদিনকার মিটিংয়ে উনি প্রেজেন্ট ছিলেন না, হয়তো সেই জন্য হয়তো জানতে পারেনি। মিটিংয়ে প্রেজেন্ট থাকতে হবে।